সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে গাজীপুর সহ সারা দেশে Operation Devil Hunt শুরু করতে যাচ্ছে যৌথ বাহিনী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আজ রাত বারোটা থেকে এই বিশেষ অভিযানটি শুরু হবে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শিক্ষার্থী জনতার উপর নির্বিচার গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য। তাদের সাথে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, অস্ত্রধারী সন্ত্রাসীরা। পাঁচ আগস্টের পর থেকে অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়ে পুলিশ, র্যাব, আনসারের কার্যক্রম। সেই সুযোগে দেশের বিভিন্ন স্থানে অস্ত্রধারীরা বেপরোয়া হয়ে ওঠেন। সরকার পতনের পর সেই সন্ত্রাসীদের ধরতে তেমন উদ্যোগ দেখা যায়নি, ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতিও হয়নি।
তাদেরকে দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এর মধ্যেই শুক্রবার রাতে গাজীপুরে শিক্ষার্থী জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনা ঘটে। ঢাকা মেডিকেলে আহতদের দেখতে গিয়ে গাজীপুরে হামলার ঘটনায় জড়িতদের সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এটার ক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা তো নিচ্ছি এবং এটার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে এবং তাদের সর্বোচ্চ যেন পানিশমেন্ট হয় এই ব্যবস্থা করা হবে।
তার এই আশ্বাসের কয়েক ঘন্টা পরেই Operation Devil Hunt এর ঘোষণা আসে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতেই যৌথ বাহিনী Operation Devil Hunt পরিচালনা করবে। অপারেশন ডেভিল হান্টের খবরে স্বস্তি প্রকাশ করেছে সাধারণ মানুষ। তাদের আশা, প্রকৃত অপরাধীরাই এই অভিযানের মাধ্যমে আইনের আওতায় আসবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে আর্মি অভিযান হবে, আমরা মোটামুটি আশ্বস্ত।
অভিযানের মাধ্যমে সংশ্লিষ্ট সবাইকে ধরে ফেলবেন, সেই আশা আমরা অবশ্যই সেনাবাহিনীর প্রতি আছে।
যদি তারা আমাদের আশানুরূপ ফলাফল এনে দিতে না পারে, তাদেরকে গ্রেফতার করতে না পারে, তাহলে আমরা আবার ছাত্র জনতা এটা কঠোর হস্তে দমন করব।
এই অভিযানের ফলে সরকার তার স্বাভাবিক কাজ সুষ্ঠুভাবে করতে পারবে বলেও মনে করছেন সাধারণ মানুষ। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।